ভোটের একটা সময় আসতেছে, এই ভোটের সময়ও দেখেন কেউ কারো গায়ে কোনো আঘাত করবেন না। ওয়াদা দিতে পারবেন তো ইনশাল্লাহ? আপনি যেই দলের হন, আপনি বিএনপি হন, এনসিপি হন, জামাতে ইসলাম হন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটাই করেন না কেন, একটা সুস্থ সুন্দর একটা নির্বাচন মানুষকে উপহার দেন। কারো প্রতি হিংসা বিদ্বেষ কোনো কিছু না করে সবাই নিজের দলের এভাবে আপনি প্রচারণা করেন, কিন্তু কারো কোনো ক্ষতি না করে, কারো গায়ে হাত না তুলে। কারণ আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান কি থাকে? নিরাপদে থাকে। তো আপনি মনে করেন আরেক দলের লোকের উপর আক্রমণ করলেন, এভাবে আক্রমণ করে তাদেরকে থামায় দিলেন, তো আপনার যিনি প্রার্থী তিনি কি হলো? জয়ী হলো। তো আপনি, তিনি যে জয়ী হয়েছে না হয়েছে এটা তো পরে, আপনি তো প্রথমে আক্রমণ করেই গুনাহগার হলেন। আর উনি জয়ী হওয়ার পরে আবার উনি যদি কোনো অন্যায় কাজ করে, সেটারও কিন্তু ভাগীদার আপনাকে হতে হবে, কারণ উনাকে নির্বাচিত করার ক্ষেত্রে আপনার ভূমিকা সবচাইতে বেশি। কারণ আপনার ভয়ে মানুষ কি করতে পারে নাই? সুস্থ নির্বাচন পায় নাই। তো এই জন্য যুবক ভাইয়েরা, শুধু 31st night নয়, আমরা এখান থেকে ওয়াদা করি, যে কোনো ধরনের অনইসলামিক কাজ, অনৈতিক কাজ, রাষ্ট্রদ্রোহী কোনো কাজ আমরা করব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলের আমলগুলাকে সুন্দর করে দিক, আমাদের চরিত্রকে উত্তম চরিত্র বানায় দিক। সকলে বলি আমিন।